১ তারিখ, ১ ঘন্টা, এক সাথ, এই বিষয়কে সামনে রেখে খোয়াই পৌর পরিষদের উদ্যোগে দুর্গানগর অর্থাৎ পৌর পরিষদের ৪ নং ওয়ার্ডের স্বচ্ছতা অভিযান আয়োজিত হয়। এই দিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উভয় পৌর পরিষদের চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা থেকে শুরু করে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব এবং এলাকাবাসীরা। এদিন খোয়াই পৌর পরিষদ এলাকার ১৫টি ওয়ার্ডে একযোগে এই কর্মসূচি আয়োজিত হয়। Bureau report, Tripura News 8।
আমরা জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে গত 17ই সেপ্টেম্বর থেকে খোয়াই মিউনিসিপ্যাল কাউন্সিলে বিভিন্ন স্বচ্ছতা বিষয়ক কর্মকাণ্ড আমরা করে এসেছি। আজকে ১ ঘন্টা শ্রমদান, ১ ঘন্টা শ্রমদানে খোয়াই পৌর পরিষদের সবগুলি ওয়ার্ডে একযোগে হচ্ছে। আমরা খোয়াই পৌর পরিষদের ৪ নং ওয়ার্ডে এই এলাকার সর্বস্তরের জনগণকে নিয়ে ১ ঘন্টা শ্রমদান করব। বাপুজির যে স্বপ্ন, একটা স্বচ্ছ ভারত তৈরি করা, স্বচ্ছ ভারত তৈরি করার উদ্দেশ্যে আজকে আমরা সবাই মিলিত হয়েছি এবং ১ ঘন্টা শ্রমদান করে আমরা এই এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব। তার পাশাপাশি আমার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যেটা চিন্তাধারা, প্রতি বৎসর আমরা অন্তত ১০০ ঘন্টা শ্রমদান করে এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব। শুধু পরিষ্কার পরিচ্ছন্ন যেটা, সেটা শুধু রাস্তা সাফাই কিংবা ঝাড়ু দেওয়া না, আমাদের নিজেদের সংস্কারকে আমরা পরিবর্তন করব, স্বভাব পরিবর্তন করব। এই স্বভাবে আমরা যাতে নিজেরা নিজেদের জীবন পরিষ্কার পরিচ্ছন্ন রেখে, রোগমুক্ত রেখে নিজেরা থাকতে পারি, সেই চিন্তায় আমরা কাজ করছি। এবং আমার দেশের প্রধানমন্ত্রী যেটা চিন্তা করেছেন যে স্বচ্ছ ভারত মিশন, তা 10 বৎসর হতে চলল। 2014 সালে 2রা অক্টোবর উনি এটা লঞ্চ করেছিলেন এবং আজকের দিনে এটা গণ আন্দোলনের রূপ নিয়েছে, জন আন্দোলনের রূপ নিয়েছে। আমরা আশা করছি আমাদের যেই মিশন, এই মিশনে আমরা সাকসেস হব এবং বাপুজির প্রতি আমাদের যে প্রকৃত শ্রদ্ধা, এই শ্রদ্ধা আমরা জ্ঞাপন করতে পারবো। সবাইকে নমস্কার।